আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla78 থেকে বলছি। প্রথম আলো একটি রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে শৈত্যপ্রবাহ আসছে, সঙ্গে কুয়াশা থাকবে এক সপ্তাহ। উত্তরের জেলা পাবনায় জেঁকে বসেছে শীত, গরম কাপড় জড়িয়ে এর মধ্যে কাজের উদ্দেশ্যে রওনা হয়েছেন কর্মজীবী মানুষ। যদিও মহাসড়কে এসব যান চলাচল ঝুঁকিপূর্ণ। দেশ জুড়ে আবারও হাড় কাঁপানো শীত আসছে, সেই সঙ্গে ঘন কুয়াশার চাদরও উড়ে আসতে শুরু করেছে। আগামীকাল বুধবার সারা দেশে দিন তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। এর মধ্যে দিয়ে কয়েকদিন বিরতির পর দেশের উত্তরাঞ্চল সহ বিভিন্ন স্থানে শুরু হতে পারে শৈত্যপ্রবাহ। এরই মধ্যে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় শৈত্যপ্রবাহ তাপমাত্রা নেমে এসেছে। আগামী এক সপ্তাহ দেশ জুড়ে শীত বাড়তে পারে ও শৈত্যপ্রবাহ চলতে পারে বলে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে। এদিকে গত কয়েকদিন রাজধানীতে তাপমাত্রা প্রতিদিন 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বেড়েছে, ফলে দিনে শীতের অনুভূতি কমছে। আগামী 5-6 দিন তাপমাত্রা আবারও ধারাবাহিকভাবে কমতে কমতে থাকতে পারে। দেশের অর্ধেকের বেশি এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে আসতে পারে। কুয়াশা বেশি থাকায় দিনের বেলা সূর্যের দেখা নাও পাওয়া যেতে পারে, ফলে শীতের অনুভূতিও বাড়তে পারে। আসন্ন শৈত্যপ্রবাহটি হতে পারে চলতি মৌসুমের দীর্ঘস্থায়ী শৈত্যপ্রবাহ। এ বিষয়ে জানতে চাইলে আবহাওয়া অধিদপ্তর আবহাওয়াবিদ ওমর ফারুক আজ প্রথম আলোকে জানান, শীতের হিমেল বাতাসের প্রবাহটি শক্তিশালী হয়ে উঠেছে, সেই সঙ্গে কুয়াশার পরিমাণ দ্রুত বেড়েছে, ফলে কুয়াশা ও শীত দুটিই আগামী কয়েকদিন দ্রুত বাড়তে পারে। 14 জানুয়ারি পর্যন্ত এই শীত থাকতে পারে বলে আবহাওয়া অফিস সূত্রে জানিয়েছেন। পশ্চিমাঞ্চলের পশ্চিমা লঘুচাপের নিম্নমুখী অংশ উত্তর পশ্চিম ভারতের হিমালয় পর্বতের কাশ্মীর এলাকা থেকে ঠান্ডা বাতাস বয়ে নিয়ে আসছে। এই হিমেল বাতাসের প্রবাহ ভারতের মধ্য ও উত্তর পূর্বের রাজ্যগুলো পেরিয়ে পূর্ব দিকে আসছে। আগামীকাল সকাল থেকে তা বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত হওয়া শুরু হতে পারে। ফলে আগামীকাল সকাল থেকে আবারও দেশের উপর দিয়ে কুয়াশাযুক্ত ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়া শুরু করবে। দেশের এসব এলাকায় আসন্ন শৈত্যপ্রবাহের সবচেয়ে বেশি প্রভাব পড়বে সে বিষয়ে আবহাওয়াবিদেরা বলছেন, শৈত্যপ্রবাহটি রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের জেলাগুলোর উপর দিয়ে অতিক্রম করতে পারে। ফলে উত্তরাঞ্চল ছাড়াও যশোর, চুয়াডাঙ্গা থেকে শুরু করে কুষ্টিয়া পর্যন্ত শীতের দাপট বেশি থাকতে পারে। সেই সঙ্গে সিলেট বিভাগও শীতের তীব্রতা বেশি থাকতে পারে। আবহাওয়া অধিদপ্তরের পর্যবেক্ষণ অনুযায়ী আজ মঙ্গলবার দেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়া 9.5 ডিগ্রি সেলসিয়াস। বা রাজধানীর সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 30 ডিগ্রি পৌঁছায়, আর সর্বনিম্ন তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াস হয়। অর্থাৎ শীতের প্রায় বিদায় নেওয়ার মতো আবহাওয়া দেখা যায়।
দেশের অন্যান্য জেলায়ও সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা 17 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল। এই ছিল আবহাওয়ার সংবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।